আমি আল্লাহর কসম করিয়া বলবো, কেউ যদি আমার আব্বার ভাস্কর্য বসায়, সর্বপ্রথম আমি আমার আব্বার ভাস্কর্যকে ছিঁড়ে টেনে হেঁচড়ে ফেলে দেব। কোনো ভাস্কর্য থাকতে পারে না। সমস্যা নাই, গ্রেফতার করুক, রিমান্ডে নিয়ে যাক, ফাঁসির কাষ্ঠে ঝুলাইলেও আমাদের হক কথা বলতে হবে। চুল পরিমাণ আমরা পিছপা হব না।
হৃদয়ের আলো আজ নিভে গেল, বাবুনগরী বলো কোথায় গেল? হৃদয়ের আলো আজ নিভে গেল, বাবুনগরী বলো কোথায় গেল? কষ্টরা ভিড় করে সকাল সাঁঝে, ব্যথার সানাই বাজে হৃদয় মাঝে। কষ্টরা ভিড় করে সকাল সাঁঝে, ব্যথার সানাই বাজে হৃদয় মাঝে। কেন যে অজানায় হারিয়ে গেল, কেন যে অজানায় হারিয়ে গেল? হৃদয়ের আলো আজ নিভে গেল, বাবুনগরী বলো কোথায় গেল?